সাম্প্রতিক যুদ্ধের ধাক্কা সামলে ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করেছে Iran. তবে ইসরায়েল ও মার্কিন বোমার আঘাতে আকাশ জুড়ে যে দাপট দেখা গেছে, তা Iran এর প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাকে স্পষ্ট করে দিয়েছে বিশ্ববাসীর কাছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান ও আকাশ প্রতিরক্ষা ক্ষেত্রে তেমন অগ্রগতি করতে না পারায় তেহরান কঠিন চাপে পড়ে। তবুও সীমিত সামর্থ্য নিয়ে Iran যে প্রতিরোধ গড়ে তুলেছে, সেটাই অনেকের বিস্ময়ের চোখে দেখেছে। এখন দেশটি মরিয়া হয়েও এমন আধুনিক অস্ত্র খুঁজছে যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে পারে। কিন্তু দীর্ঘদিনের মিত্র রাশিয়া তেহরানের আহ্বানে সাড়া দিতে অনাগ্রহী। কারণ সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা ঠেকাতে কার্যকর ভূমিকা রাখতে পারেনি Iran এর প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে রাশিয়া তাদের উন্নত আকাশ প্রতিরক্ষা দিতে পিছপা হচ্ছে। এই পরিস্থিতিতে Iran বিকল্প খুঁজতে বাধ্য হয়েছে। তাই দেশটিতে ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে চীনের সঙ্গে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, চীনের সহায়তায় Iran ইতিমধ্যেই তার অস্ত্রাগার নতুনভাবে সাজানো শুরু করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করাই এখন তেহরানের প্রধান লক্ষ্য। আর সে কাজে চীনা প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে তারা। গত জুনে ইসরায়েল ও মার্কিন হামলায় Iran এর গুরুত্বপূর্ণ কয়েকটি পরমাণু স্থাপনা ধ্বংস হয়। এতে নিহত হন দেশটির শীর্ষ সামরিক কমান্ডার ও দশ জনেরও বেশি পরমাণু বিজ্ঞানী। Iran এর প্রতিরক্ষা ব্যবস্থা ওই আক্রমণের সময় কার্যত অসহায় হয়ে পড়ে এবং উন্নত ইসরায়েল ও মার্কিন যুদ্ধবিমানের সামনে দাঁড়াতে ব্যর্থ হয়। ওই অভিজ্ঞতা থেকে তেহরান বুঝে গেছে, শুধু ক্ষেপণাস্ত্রের ক্ষমতা বাড়ানোই যথেষ্ট নয়, বরং অদম্য আকাশ প্রতিরক্ষা গড়ে তোলা জরুরি। পশ্চিমা গোয়েন্দাদের মতে, ইসরায়েলের সঙ্গে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের যুদ্ধের পর থেকে চীন Iran কে অস্ত্র সরবরাহ করেছে এবং যুদ্ধবিধ্বস্ত দেশটিকে পুনর্গঠনে সহায়তা দিচ্ছে। এদিকে ইসরায়েলের উচ্চ পর্যায়ের কর্মকর্তা জানিয়েছে, Iran এ অস্ত্র সরবরাহের বিষয়ে তারা ইতিমধ্যে বেইজিং এর কাছে ব্যাখ্যা চেয়েছে। কিন্তু চীন এখনও সে বিষয়ে কোনো মন্তব্য করেনি। চীন ও Iran এর ওই ক্রমবর্ধমান মিত্রতা ইসরায়েলের জন্য এখন বড় ধরনের উদ্বেগতার কারণ হয়ে দাঁড়িয়েছে।